Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের বাংলাদেশে একটা সময় ছিল আর ওয়ান ফাইভ, এটা কিন্তু খুবই খুবই জনপ্রিয় একটা বাইক ছিল। R one five version two দিকে শুরু কইরা আর ওয়ান ফাইভ এম পর্যন্ত যতগুলো ভার্সন আছে সবগুলাই কিন্তু বাংলাদেশে অনেক অনেক জনপ্রিয়তা পাইছিল। কিন্তু এখন বর্তমানে আর ওয়ান ফাইভের দিন শেষ। কিন্তু কেন ভাই? আর ওয়ান ফাইভ তো খুবই পপুলার একটা বাইক, বর্তমানে এসে কেন আর ওয়ান ফাইভের দিন শেষ? আর ওয়ান ফাইভ আগের মতো মার্কেট পাইতেছে না। এসব বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনি আর ওয়ান ফাইভ কেনার চিন্তা ভাবনা করে থাকেন, আজকের ভিডিওটা দেখার পর হয়তোবা আর ওয়ান ফাইভ কেনার যে চিন্তা ভাবনাটা, এটা আপনার মাথায় থেকে নট হয়ে যাইতে পারে। তো এটা শুধু একমাত্র একান্ত আপনার বিষয়। বাইক হচ্ছে একটা ভালো লাগার বিষয়, এখানে সব বাইকেরই ভালো খারাপ দুইটা দিকই থাকে। সবকিছু বিবেচনা করে অবশেষে আপনি ওইটাকে প্রাধান্য দিবেন, আপনার ভালো লাগাটাকে। তো চলেন ভিডিওটা শুরু করি, let's go.
আপনারা সকলেই জানেন দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এবং দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে বাংলাদেশে অনেক নতুন বাইক লঞ্চ হয়েছে, যেগুলো দুইশো পঞ্চাশ সিসি, তিনশো পঞ্চাশ সিসি, চারশো পঞ্চাশ সিসি। এই বাইকগুলো লঞ্চ হওয়ার পর থেকে দেখা গেছে যে আর ওয়ান ফাইভ এম যে বাইকগুলো আছে ওই বাইকগুলোর মার্কেট আগের মতো নাই। যেরকম দেখেন দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইকগুলোর মধ্যে আছে Suzuki Gixxer, Suzuki S F. তিনশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইকগুলোর মধ্যে আছে Royal Enfield Classic, Royal Enfield Hunter, এই বাইকগুলো আছে। এই বাইকগুলো বাংলাদেশে আসার পর থেকে অনেক বাইকের দিন শেষ হয়ে গেছে ভাই, তা তারা এখন মার্কেটে আর চলে না। কারণ দেখেন, সাপোজ আপনাদেরকে একটা জিনিস আমি উদাহরণস্বরূপ দেখাই, প্রাইসের দিক দিয়ে দেখেন সুজুকি জিক্সার দুশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকটা আছে এটা বাংলাদেশে বর্তমান প্রাইস রাখা হচ্ছে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ধরেন সাড়ে চার লক্ষ টাকা। অপরদিকে যদি আপনি R one five V four bike যেটা ওইটা দেখেন, ভার্সন ফোরের প্রাইস বর্তমানে বাংলাদেশে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা রাখা হচ্ছে। আর অপরদিকে সুজুকি জিক্সার দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকটা ওইটার প্রাইস রাখা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইসের দিক দিয়ে কিন্তু অনেক অনেক একটা ব্যবধান থেকে যাচ্ছে। অপরদিকে যদি আপনি বাইক দুটোর দিক দিয়ে টপ স্পিডের তুলনা করেন ভাই, তাহলে তো সুজুকি জিক্সার যে বাইকটা আছে দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের ওই বাইকের আশেপাশেও যাইতে পারবো না R one five V four.
বাইক দুটোর মধ্যে তফাৎ খোঁজার জন্য আপনাকে বেশি কিছু লক্ষ্য করতে হবে না, আপনি জাস্ট প্রাইজের দিক দিয়ে লক্ষ্য করেন। সুজুকি জিক্সার দুশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকটা, ওইটার বর্তমান মার্কেট প্রাইস বাংলাদেশে রাখা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অপরদিকে R one five version four যে বাইকটা, ওই বাইকটার বর্তমান প্রাইস বাংলাদেশে রাখা হচ্ছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। এইখানে প্রায় দেড় লক্ষ টাকার উপরে দুইটা বাইকের প্রাইসের মধ্যে ব্যবধান। তো বাইকের যে টপ স্পিড, এই টপ স্পিডের ক্ষেত্রে কিন্তু একদম আহামরি অনেক অনেক একটা ব্যবধান থাকে। কারণ কোথায় হচ্ছে দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইক আর কোথায় হচ্ছে একশো পঞ্চান্ন সিসি সেগমেন্টের বাইক। দেখা গেছে দুইটা বাইকের টপ স্পিড যদি আপনি দেখেন তাহলে মানে এক কথায় সুজুকি জিক্সার টু ফিফটি সেগমেন্টের বাইকের আশেপাশেও থাকে না ভাই R one five version four যে বাইকটা আছে এটা। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি ইউটিউবে যান, ইউটিউবে গিয়ে সার্চ করেন R one five versus Suzuki Gixxer two fifty সেগমেন্টের যে বাইকটা আছে, এই দুইটা বাইকের মধ্যে টপ স্পিডের যে একটা রেসিং, ওই রেসিংটা আপনি গিয়ে দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন কোন বাইকটা আগে যায় আর কোন বাইকটা পিছনে থাকে। তাহলে আপনি একদম স্পষ্ট হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার হয়ে যাবেন। তো এবার চলেন আরও যে বাইকগুলো আছে ওই বাইকগুলো নিয়ে কথা বলি। আর ওয়ান ফাইভ এম, এটা তো বাংলাদেশের মধ্যে বাইক খুবই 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 পপুলার একটা bike. R one five M এই বাইকটির বর্তমান প্রাইস বাংলাদেশে রাখা হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো এই বাইকটার সাথে যদি আপনি রয়্যাল এনফিল্ড ক্লাসিক এবং রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ সিসি যেই সেগমেন্টের বাইকগুলো আছে ওই বাইকগুলোর সাথে যদি তুলনা করেন তাহলে অতটা ভাই আহামরি যে ব্যবধান তা হবে না, কিন্তু প্রাইজের দিক দিয়ে আপনি একটা ব্যবধান অবশ্যই লক্ষ্য করতে পারবেন। সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ সিসি যেই সেগমেন্টের বাইকটা আছে এটার প্রাইস বর্তমানে বাংলাদেশে রাখা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অপরদিকে আর ওয়ান ফাইভ এম যে বাইকটা আছে এই বাইকের প্রাইস রাখা হচ্ছে বাংলাদেশে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাইরে ভাই প্রাইজের দিক দিয়ে প্রায় তিন লক্ষ টাকার মতো একটা ব্যবধান। বাংলাদেশের মধ্যে এত কম দামের মধ্যে হাই রেঞ্জের বাইকগুলো আসার পরে মানুষজন কি আর ওয়ান ফাইভ এম এবং R one five version four, R one five version three, এমনকি এমটি ফিফটি এই বাইকগুলো কি মানুষজন কিনবে? আপনার কি মনে হয়? কারণ দেখেন আপনি প্রায় আড়াই লক্ষ তিন লক্ষ টাকা কম দিয়া আপনি দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইক পাইতেছেন বাংলাদেশে।
আর আপনাকে যদি ওই R one five M, R one five version four ওই বাইকগুলো কিনতে হয় তাহলে আপনাকে গুনতে হবে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা বেশি। তাহলে এখন আপনিই বিবেচনা করুন আপনি কোন বাইকটা কিনবেন। আর ওয়ান ফাইভ এম এর দাম হচ্ছে বাংলাদেশে বর্তমানে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের দাম হচ্ছে বর্তমানে বাংলাদেশে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। অপরদিকে সুজুকি জিক্সার, তারপরে হচ্ছে রয়্যাল এনফিল্ড, আদার্স আরও অনেক অনেক বাইক আসছে বাংলাদেশে দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের, তিনশো পঞ্চাশ সিসি সেগমেন্টের, যে বাইকগুলোর প্রাইস পাঁচ লক্ষ টাকার উপরে কিন্তু কখনোই হবে না। মানে বর্তমানে আর কি দুই হাজার পঁচিশ সাল, ছাব্বিশ সাল, এই সাল দুই তিন বছরগুলোর মধ্যে আশা করা যায় পাঁচ লক্ষ টাকার উপরে প্রাইস যাবে না। তো ভবিষ্যতে প্রাইস কীরকম হয় বাংলাদেশের বাজারের ট্যাক্স অনুযায়ী, তারপর আদার্স যে টুকিটাকি আরও এক্সট্রা খরচ আছে, ব্যাট আছে, ওইগুলো অনুযায়ী ভবিষ্যতে প্রাইস কীরকম হইতে পারে ওইটা বলা যায় না। কারণ ভবিষ্যতে যদি এই বাইকগুলোর প্রাইস বাড়ে তাহলে অবশ্যই R one five version four, version M এই বাইকগুলোর প্রাইসও বাড়বে অবশ্যই। কারণ ওইগুলা বাইকেরও তো এক্সট্রা খরচ আছে, ট্যাক্স আছে, ব্যাট ম্যাট সব কিছু মিলিয়ে দেখা গেছে ওই বাইকগুলোর প্রাইসও আরও বেড়ে যাবে। তো বর্তমানে যে প্রাইসটা আছে ওই প্রাইস নিয়ে যদি আমরা কথা বলি তাহলে কিন্তু দেখবেন আপনি R one five M, R one five version four এই বাইকগুলো বর্তমানে বাংলাদেশে যে হাই রেঞ্জের বাইকগুলো আছে এই বাইকগুলোর তুলনায় মানে তিন লক্ষ আড়াই লক্ষ টাকা প্রাইস বেশি। এবার চলেন বাইকগুলোর মাইলেজ নিয়ে কথা বলি। আপনি রয়্যাল এনফিল্ড থেকে মাইলেজ পাবেন পার লিটার তেল দিয়ে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। অপরদিকে আপনি সুজুকি জিক্সার দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকটা আছে ওই বাইক থেকে আপনি মাইলেজ পাবেন পার লিটার তেল দিয়ে পঁয়ত্রিশ থেকে তিরিশ কিলোমিটার এর ভিতরে মাইলেজ পাবেন, হাইয়েস্ট তিরিশ প্লাস পাবেন, বড় জোর, এর উপরে কখনোই সম্ভব না। কিন্তু অপরদিকে R one five version four, R one five M এই বাইকগুলো থেকে আপনি মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার তেল দিয়ে। এটা মানে পাবেন আপনি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, পঁয়তাল্লিশ কিলোমিটার প্লাস পাবেন এনি টাইম। তো আপনারা যদি মাইলেজের দিক লক্ষ্য করেন তাহলে কিন্তু মাইলেজের দিক দিয়ে এগিয়ে থাকতেছে R one five M, R one five version four. কথায় আছে না ভাই, যার শরীরটা যেরকম তার খাদ্যটাও তো ওই রকমই লাগবে। কারণ দুইশো পঞ্চাশ সিসি সেগমেন্টের একটি বাইক, তিনশো পঞ্চাশ সিসি সেগমেন্টের একটি বাইক, সে তো তেলটা একটু বেশিই খাবে। তো সব কিছু মিলাইয়া আমি ভিডিও শেষে একটি কথাই বলতে চাই, টাকা পয়সা ভাই দুনিয়াতে কিছুই না। আপনার কাছে যদি পছন্দ হয় R one five version four, আপনার কাছে যদি পছন্দ হয় আর ওয়ান ফাইভ এম, তাহলে আপনি চোখ বন্ধ করে আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নাই। টাকা পয়সা কিছুই না ভাই দুনিয়াতে। কারণ দেখা গেছে এক বাইক দিয়ে তো আর সারা জীবন পার করা সম্ভব না, এক বাইক দিয়ে তো আর জীবন পার হবে না।
একটা বাইক মানুষজন বড় জোর তিন বছর, দুই বছর, পাঁচ বছর চালায় হাইস্ট, এর উপরে চালায় না কখনো। কিন্তু শখের জিনিস ভাই আশি টাকা তোলা হইলেও ওইটা কিছুই না। R one five version four, R one five M, এই বাইকগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চোখ বন্ধ করে নিঃসন্দেহে নিয়ে নেন, বাইকগুলো কখনোই খারাপ হবে না। টাকা পয়সা কিছুই না, আমি আবারও বলতেছি, আপনার যদি পছন্দ হয় তাহলে ওইটাই নিয়ে নেন। সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, সবসময় নিজের পছন্দটাকে, নিজের ভালো লাগাটাকে সবসময় প্রাধান্য দেবেন। টাকা পয়সার দিকে তাকায়া লাভ নাই। আপনার কাছে যদি আর ওয়ান ফাইভ এম ভালো লাগে, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টাকা যদি হাতে থাকে চোখ বন্ধ করে নিয়ে নেন। আজকে মইরা গেলে কালকে ভাই আপনাকে মাটি চাপা দিয়া দিব, টাকা পয়সা সাথে দিয়া দিব না। তো এর কি কাজ আছে, আগে নিজের স্বপ্নটাকে পূরণ কইরা নেন দুনিয়াতে থাকতে, যদি টাকা পয়সা থাকে। আর আপনার কাছে যদি অন্য অন্য বাইক পছন্দ হয় সেটাও নিতে পারেন। মানে এক কথায় ভাই, বাইকের ভিতরে কি আছে না আছে সেইটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাইকটা আপনার পছন্দ হয়েছে, এটাই বড় কথা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর এক পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।